বাংলাদেশের জনপ্রিয় একজন ফুড ব্লগার রাফসান ভাই তার পিতামাতাকে বিলাসবহুল এক কোটি টাকার একটি গাড়ি গিফট করেছে। এটি সন্তানের থেকে পেয়ে তার পিতামাতা অনেক খুশি এবং আনন্দিত এবং তার সন্তানকে নিয়ে গর্বিত। রাফসানও ফুড ব্লগিং করে বাংলাদেশে অনেক সুনাম অর্জন করেছে এবং তার খ্যাতি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে। এটাই বাস্তব কথা, মেনে নিতেই হবে আমাদের। কিন্তু অনেকেই সমাজের যেসব ভাই ও বোনেরা লেখাপড়া করছে তাদের মন্তব্য, আমরা লেখাপড়া করে কি করব, বিভিন্ন ভার্সিটি থেকে পড়াশোনা করেও আমরা ভালো একটা চাকরি পাচ্ছি না, ভালোভাবে চলাফেরা করতে পারছি না, আমরা চাকরির জন্য দু দশ লাখ বিশ লাখ টাকা নিয়ে ঘুরতে হচ্ছে, তারপরও আমরা চাকরি পাচ্ছি না। আবার অনেকের টাকার অভাবে চাকরি পাচ্ছে না, আবার অনেকেই ভালো ছাত্র হওয়ার পরেও চাকরি পাচ্ছে না। এটি হলো বর্তমান সময় ছাত্রছাত্রীদের একটি অভিযোগ। কমেন্টে লিখেছেন যে তাহলে আমরা লেখাপড়া করে কি হলো, অনার্স মাস্টার্স পাশ করে কি হলো, আমরা তো কোটি কোটি টাকা লাখ লাখ টাকা উপার্জন করতে পারছি না, পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকার চাকরির জন্য আমরা বিভিন্ন দূরে দূরে গিয়ে বসতে হচ্ছে। বিভিন্নভাবে মানে মাঝে মধ্যে মনে হয় যে আমরা চাকরি না, ভিক্ষা করতে এসেছি এখানে, ভালো একটা চাকরিও পাচ্ছি না। আসলে এ কথা সত্য, বাংলাদেশে এখন বহু শিক্ষিত বেকার কর্মহীন হয়ে পড়েছে। কিন্তু রাফসান যে সফলতা অর্জন করেছে ইউটিউবে এসে এবং যে ব্লগিংগুলো করেছে, ফুড ব্লগিং, এগুলো কিন্তু সবাই আবার পারে না। সবাই যদি পারত তাহলে অনেকেই রাফসানের মতো নাম করত। অনেকেই হয়তো আছে কিন্তু রাফসানের মতো নয়। বা সাধারণ ছাত্রছাত্রীরা মূল বিষয় যেটি উঠে এসেছে সেটি হলো যে কোটি কোটি টাকার গাড়ি লাখ লাখ টাকার বিভিন্ন জায়গায় রাফসান বিলিয়ে দেয় তার কোটি কোটি টাকা লাখ লাখ টাকা, তাহলে পড়াশোনা করে তো আমরা ভুল করেছি। না, আপনারা ভুল বুঝতেছেন, এটি আপনারা ভুল করেননি। আপনারা লেখাপড়া করতেছেন, লেখাপড়া সুশিক্ষা জাতির মেরুদণ্ড। প্রত্যেকের আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা যদি আমরা গ্রহণ না করি তাহলে আমরা ভালোভাবে চলাফেরা তো করতে পারবো না, বরঞ্চ প্রতিটি পদে পদে আমাদের বাধাগ্রস্ত হবে। রাফসান একজন শিক্ষিত ব্যক্তি, তিনি অনর্গল ইংলিশে কথা বলেন। ভিডিওগুলো দেখলে অনেকেই খুব ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আপনারা কেন শিক্ষার গুরুত্ব দিচ্ছেন না? শিক্ষায় অবশ্যই গুরুত্ব দিতে হবে। রাফসান যে এক কোটি টাকার গাড়ি তার পিতামাতাকে উপহার দিয়েছে, এজন্য অনেকেই ভাবছেন যে খুব সহজে সে এক কোটি টাকা জমিয়ে তার পিতামাতাকে উপহার দিয়েছে। না, ফুড ব্লগিংয়ের মাধ্যমে তিনি যে বিভিন্ন রেস্তোরাঁয় গিয়ে যে ফুটেজগুলো তুলে ধরেন, ভিডিও ধারণকৃত ফুটেজ, খুবই কষ্টসাধ্য বিষয়, সবাই এগুলো পারেন না। এবং এই ভিডিও ব্লগিংগুলো তুলে ধরার পরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এগুলো দেখে দেখে ভালো মন্দ যাচাই করার একটা সুযোগ পায়, যেটি অনেক ক্ষেত্রে অনেক সাংবাদিকরাও এই কাজগুলো করতে পারেননি। তাই আপনারা যারা মনে করছেন পড়াশুনো বাদ দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, আপনারা ভিডিওয় আসতে পারেন, আসুন, আপনাদেরকেও স্বাগতম জানাই, আপনারা আসুন, তবে লেখাপড়া বাদ দিয়ে নয়। আপনারা লেখাপড়া করুন, লেখাপড়ার পাশাপাশি ভিডিও করুন। বর্তমান সময় কম্পিউটারের গ্রাফিক্স ডিজাইন সহ কম্পিউটারের বিভিন্ন প্রয়োজনীয় কাজ আপনারা শিখতে পারেন, যেগুলো আপনাদের শিখলে পরবর্তীতে কাজে দেবে। বিশেষ করে যে সকল ভাই ও বোনেরা কমেন্টে লিখেছেন, পড়াশুনো করে কি আমরা ভুল করলাম, রাফসানের মতো আমরা তো কোটিপতি হতে পারলাম না, টাকা ইনকাম করতে পারলাম না, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ভালোভাবে লেখাপড়া করেন, লেখাপড়া লেখাপড়ার মতোই করেন। আপনারা বিসিএস পরীক্ষা দেন, বিসিএস ক্যাডার হন, তাহলে আপনারা ভালো একটা সম্মানীয় পর্যায়ে বসতে পারবেন এবং সম্মানের সহিত চলতে পারবেন। এই যে শুধুমাত্র নামে সার্টিফিকেট, এরকম ধরনের পড়াশুনো করে আপনারা ভবিষ্যৎ অন্ধকার, শুধুমাত্র একটা সার্টিফিকেটই পাবেন। এজন্য পড়াশোনার পাশাপাশি আপনাদের যেটা ভালো মনে হয় এবং ভালোভাবে করতে পারেন সেই কাজগুলো করেন। অবশ্যই সুশিক্ষার মূল্য আছে।